চিংড়ি মাছ ভুনা এমন কি কেউ আছে পছন্দ করো না? ছোট থেকে বড় সবাই তো আমরা চিংড়ি লাভার, তাই না? তো চিংড়ি লাভাররা কোথায় আজকে সবাই হাত তুলবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel yummy recipe Mitu channel, সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে চিংড়ি মাছ ভুনা করে। সবাই চিংড়ি মাছ ভুনা করে, যার যার রান্না তার তার মতো, আমার রান্না আমার মতো, তাই না? সবার রান্না তো সবার সাথে মিলে যায় না। তো পুরো ভিডিওটির সাথে থাকুন। আর একটা কথা, যারা যারা আমার নতুন বন্ধু হয়েছে অবশ্যই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবে, অবশ্যই তোমাদেরকে খুঁজে পাবো আর সাপোর্ট করতে আমার কোনো সমস্যা হবে না। আর আমার পুরান বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য। তো এখানে চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর কোনো আমি মশলা ইউজ করব না, জাস্ট এক চামচ লবণ দিয়ে এগুলোকে ভেজে নেব। ভাজা অবস্থায় অনেকগুলো পানি বের হয়ে যাবে, এই পানিতে চিংড়ি মাছগুলো আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখতে পেয়েছেন কতটুকু পানি বের হয়ে গিয়েছে। পানিটা আমি শুকানো অবস্থা অপেক্ষা করব। এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি, তারপর দেখতে পেয়েছেন পানিগুলো শুকিয়ে গিয়েছে। জাস্ট তেলের উপরে এখন ভেজে নেব। দিয়েছি এক চামচ রসুন বাটা আর পেঁয়াজ কুচি, দিয়েছি এক চামচ জিরে বাটা, 2 চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো টমেটো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি সুন্দর করে সবগুলো চিংড়ি মাছ মশলার সাথে মিক্স করে নেব আর চুলার আঁচটা কমিয়ে সুন্দর করে ভেজে নেব। একদমই আমি আর পানি ইউজ করব না। এভাবে চিংড়ি মাছটা আমি শিখেছি আমার খালার থেকে। এই চিংড়ি মাছটা অনেক মজা হয় এভাবে ভুনা করলে। অনেক বেশি চিংড়ি মাছ যদি কষাতে আর রান্না করতে থাকে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। এই জন্য এই রেসিপিতে ফলো করলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায় না, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। চিংড়ি মাছটা দেখতে পেয়েছেন সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ দিয়েছি আর তালা জিরে গুঁড়ি দিয়েছি আর পরিমাণ মতো ধনিয়া পাতা, যেটা না দিলে তো হয় না। তো চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, আমি প্লেটে পরিবেশন করছি নিয়ে। এই চিংড়ি মাছটা এক প্লেট এক বসাতেই কে খেতে পারবে? আমার তো এক বসাতে চিংড়ি মাছটা খেতে পারবো। গরু মাংস মুরগির মাংস এক প্লেট দিলেও আমি এত খেতে পারবো না। তো দেখতে পেয়েছেন কতটা সুন্দর হয়েছে চিংড়ি মাছ ভুনা। যদি আমার রেসিপি বা ভিডিওর কোনো অংশই আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।